হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা মিহি মাম্মা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আগের দিন বন্ধুর অ্যানিভার্সারিতে অনেক মজা করেছি, ওদের বাড়িতে ছিলাম, অনেক গল্প মজা আড্ডা দিয়ে এখন কিন্তু বাড়ি চলে যাওয়ার পালা। হ্যাঁ, বাড়ি বলতে যাচ্ছি কিন্তু আমি আমার বাড়িতে, মানে আমার মায়ের বাড়ির থেকেই তো এসেছিলাম, মায়ের বাড়িতেই যাচ্ছি, কারণ ওখানে কিছুদিন থাকবো, কিছুদিন বলতে দু তিন দিন থাকবো। তো দেখো এখানে রাস্তায় ক্যাবে করে চলে এসেছি। আর বাড়ি এখানে বাসন্তী সুইটস, যেখানে নাকি আমাদের একদম পপুলার, না মানে এখানকার মিষ্টির দোকান। এখানে এই বাসন্তী, আর একটা রয়েছে কিন্তু নিতাই। বাসন্তীটা আমার বাড়ির থেকে একটু দূরে, মানে একটু যেতে হয়। তো যাই হোক, দেখো ওখান থেকে কিন্তু মিষ্টি নিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে যে এখানে কিন্তু এখন আমার মায়ের জন্য মিষ্টি নেবে। মা আর অরূপ দুজনেই না ওই লবঙ্গ লতিকা খেতে ভীষণ পছন্দ করে, তো ওটা নিয়ে নিচ্ছে। আরও কিছু দই টই কিছু একটা নেবে হয়তো। তো এখানে গাড়িটা সাইড করে দাঁড় করিয়েছি, আর অরূপ গেছে মিষ্টি আনতে। আর এখানে দেখো আমরা গাড়ির মধ্যে অনেক অনেক মজা করছিলাম, আমি, আমার ছেলে আর আমার মেয়ে তিনজনে মিলে অনেক মজা করছিলাম, অনেক হাসি করছিলাম। আর এখানে দেখো মিহি যেহেতু ঘুম থেকে উঠেছে, আর ও না গাড়িতে উঠলে বুঝতে পারে যে ও কোথাও একটা যাচ্ছে, তো ওখানে ও খুব এক্সাইটেড হয়ে যায় যে ও কোথাও কোথাও যাচ্ছে। চলো চটপট করে এখন বাড়ি যাই। ও হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। এখন যাবো মিহিকে নিয়ে ডাক্তার দেখাতে। মিহির কিন্তু রয়েছে ডক্টর চেক আপ, কারণ হচ্ছে আমরা দুদিন পরে বেড়াতে যাব, ঘুরতে যাব, তো তাই জন্য তার আগে তো একটা চেক আপ করাতেই হবে। আর মিহিকে তাছাড়া অনেকদিন ডাক্তার দেখানো হয় না, তাই জন্য বেরিয়ে পড়েছি। এখন সূর্য কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ ও সারাদিন ঘুমোয়নি বলে ও রয়েছে মায়ের কাছে, আর ও ঘুমিয়েও পড়েছে। তো এখানে দেখো আমরা রিক্সায় উঠে পড়েছি, এখন রিক্সা করে যাবো লেক টাউনে কিন্তু ড্যাফোডিলে দেখাতে। উনি লেক টাউনেই বসে পড়েছে, তাই জন্য কিন্তু ওখানেই দেখা যাচ্ছে। আমাদের সকালে দেখানোর কথা ছিল, তো উনি বললো যে সকালে ঠিক আছে, যখন আসতে পারলে না তাহলে বিকালে কিন্তু ড্যাফোডিলে চলে আসো। আর কিন্তু মিহি আর সূর্য দুজনেই কিন্তু মানে যখন ওদের যখন নাকি হয়েছে, মানে ওরা যখন বেরিয়েছে আমার গর্ভ থেকে, তখন কিন্তু ওরা কিন্তু ওনার হাত ধরেই বেরিয়েছে। মানে ওনারা দুই বোন চাইল্ড স্পেশালিস্ট রয়েছে কিন্তু ওনার, মানে আমার যে ডক্টর ছিলেন গাইনোর, তার কিন্তু দিদি রয়েছে। তো ওনাকেই ছোটোর থেকে সূর্যকেও দেখায় আর মিহিকেও কিন্তু ওনাকেই দেখাচ্ছে। আর মিহি দেখো এখানে এসে একটুখানি ঘুমো ঘুমো করেছিল, ওরও ঘুমিয়ে, বাচ্চারা তো জানোই ন্যাচারালি রাস্তায় বেরোলে ঘুমিয়ে পড়ে। চটপট করে ওকে এখন ডাক্তারটা দেখিয়ে নিই। তারপরে ডাক্তার দেখিয়ে কিন্তু আমরা অনেক মজা করতে করতে বাড়ি এসেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ নিজেদের মধ্যে একটুখানি গল্প করছিলাম আর তাই আর ক্যামেরা ট্যামেরা কিছু অন করিনি। এখানে দেখো বাড়ি চলে এসে এখন রাতের খাবারটা খেয়ে নেবো। মা রান্না করেছিল কিন্তু চিকেন, আর কিন্তু রান্না করেছিল আমার একদম প্রিয় পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, যেটা নাকি অরূপ খাবে না। তারপরে আবার এখন কিন্তু সকালবেলা গুড মর্নিং সবাইকে, দেখো শুরু হয়েছে সকালবেলাটা পাউরুটি, জিলাপি আর রয়েছে কিন্তু লবঙ্গ লতিকা। কালকে বলেছিলাম তোমাদের যে লবঙ্গ লতিকা কিনেছিল, সেই লবঙ্গ লতিকা দিয়ে কিন্তু এখন ব্রেকফাস্ট করা হচ্ছে। আর কিন্তু রয়েছে বাটার টোস্ট, কিন্তু আমি লবঙ্গ লতিকা এখন খাবো না, আমি অতটা পছন্দ করি না, কিন্তু হ্যাঁ কবে খেতে কিন্তু ভালো, অতটা আমার ভালো লাগে না। তারপরে এখানে দেখো এখন বরমশাই এখন টিফিন করছে এখন খেতে খেতে, আর আমরা কিন্তু বিকেলবেলা আবার কিন্তু বেরোবো, একটুখানি মার্কেটিংয়ে যাবো, সেসব পরে দেখাবো তোমাদেরকে। এখন চলো দেখে না, এখন খাওয়া দাওয়া করছে। আর বরের বর আমার পেছন লাগছে, আমিও ওর পেছন লাগছে, মানে অরূপের কথা বলছি। এই বারবার এই বর বর বলতেও কিন্তু ভালো লাগে না। বেশ অরূপের পেছনে আমি লাগছি, ও কিন্তু আমার পেছনে লাগছে। আর এইখানে দেখো মিহি সোনা এখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানে সূর্য ওঠেনি বলে ও এখন দাদাভাইকে কীভাবে তোমার ডাকাডাকি করবে আর মারামারি করবে, দেখো ওকে মেরে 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 ডাকবে, সেটা তোমরা একটু পরে দেখতে পাবে। তাই ভিডিওটাকে একদম স্কিপ করো না, ফটফট ফটফট করে কিন্তু একদম দেখতেই থাকো। দেখো আর এখানে একটা বালিশ দিয়ে দিয়েছি মিহিকে, আর মিহি দেখো না বালিশটা সরাতে পারছে না বলে আরও কিন্তু ও খচে যাচ্ছিলো আমার ওপর। আর এখানে ভিডিও ক্যামেরা অন করলেই তো ব্যাস ম্যাডাম একদম পোজ দিতে আরম্ভ করে দেয়, আর ভীষণ এক্সাইটেড হয়ে যায় যে মা কিছু একটা করছে। আজকে সকালটা অনেক বেশি মজা লাগছে, কারণ মায়ের বাড়িতে রয়েছি। আর মিহি সূর্যকে দেখো না, মানে পরীক্ষা দিয়ে পরীক্ষা শেষ করে ও যে কী রিল্যাক্সে ঘুমাচ্ছে কি বলবো তোমাদের। এই যে ফাইনাল এক্সামটা শেষ হয়, এই যে একটা মাস পুরো ছুটি থাকে, যেটা আমার ভীষণ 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 ভালো লাগে। কোনো পড়ার চাপ থাকে না, কোনো কিছুর চাপ থাকে না, ভীষণ মজা লাগে, ভালো লাগে। আর এখানে দেখো মিহি একটুখানি বসতে বসতে কিন্তু আবার দুপোস দুপোস কিন্তু পড়ে যাচ্ছে না। আর এখানে ও দাদাভাইকে ডাকবে, সেটাই কিন্তু ওর একটা মানে ইয়ে ছিল, দেখো দেখতে পেয়েছে এখন যে ও চোখ বন্ধ করে রয়েছে, কি করবে তোমরা কিন্তু একটু পরে দেখতে পাবে। সূর্য যখন ছোট ছিল তখন তো আমি এইসব ব্লগিংও করতাম না, কিছুই করতাম না, কিন্তু তখন কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি এখানে থাকতাম, মানে তিরিশ দিনের পঁচিশ দিন কিন্তু থাকতাম আমি মায়ের বাড়িতে, আর পাঁচ দিন থাকতাম কিন্তু আমার বাড়িতে। তো এখন সেটা উল্টো হয়ে গেছে, এখানে ধরো এখানে থাকি পাঁচ দিন, আর ম্যাক্সিমাম দিন কিন্তু থাকি ওখানে। পাঁচ দিনও থাকি না, মানে খুব কম, দু এক মাস পর পর কিন্তু এসে হয়তো দু একদিন থেকে গেলাম, সেটা একটা আলাদা ব্যাপার।
মারো মারো মারো। এ বাবা, মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছে একেবারে। এ ঘুষি, এক ঘুষি, এক ঘুষি থাবড়া, এ মুখ ফাটিয়ে দিয়েছে একদম, নাক ফাটিয়ে দিচ্ছে। চল ইমা, নাকের গু।
খাইয়ে গেছে, স্যার খাই চলে গেছে। একটা রয়েছে দেখো,
মার ওকে, মার।
একটা খাই চলে গেছে। ভাই তুমি চারটা খাইছো, তুমি পাঠিয়ে দাও।
উঠছে না, উঠছে না, উঠা ওকে, উঠা।
রেগে যাচ্ছে, খুব জোর রেগে যাচ্ছে, খুব জোর রেগে যাচ্ছে।
আবার ক্যামেরার দিকে তাকায় আর।
কি আমাকে আমাকে বলছে ও উঠছে না বলে, দেখ। দাদাকে ডাকো, দাদাভাইকে ডাকো, ডাকো, ডাকো।
হ্যাঁ, উঠ গিয়া। এই দেখো, বলবো এত কাটা, পুরো পা পা চিড়ে চিড়ে যাচ্ছে।